আসসালামু আলাইকুম, welcome to my healthy kitchen. আজকে আপনাদের সাথে আমি যে রেসিপিটি শেয়ার করব তা হলো easy made fried rice. Easy made fried rice রান্না করার জন্য আমার আজকে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে তা হলো, প্রথমেই এখানে বোনলেস মুরগির মাংস আছে এবং কিছু চিংড়ি মাছ মিক্স করা 1.5 কাপ মতো, 4 থেকে 5টি কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, কিশমিশ, বরবটি, ক্যাশোনাট, ভাজা ক্যাশোনাট, গোলমরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, মটরশুঁটি, তারপরে এখানে আছে সয়াসস এবং চিনি আর লবণ। ভিউয়ার্স, fried rice রান্না করার জন্য আমাকে প্রথমেই মাংস এবং চিংড়ি মাছ একসাথে ম্যারিনেট করে রাখতে হবে। তার আমি এখন ম্যারিনেশনটা আপনাদেরকে দেখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, চিনি 2 চা চামচ, এবং সয়াসস 1 টেবিল চামচ। এখন আমি মাংস এবং চিংড়ি মাছ একসাথে ম্যারিনেট করে ফেলব। ম্যারিনেট করে আমাকে মাংসটা 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিতে হবে। ভিউয়ার্স, আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চলে যাব মূল রান্নায়। সামনে আসছে ঈদুল আজহা। তো ঈদুল আজহাতে সাধারণত গৃহিণীরা খুবই ব্যস্ত থাকেন। তো আমি একটা ইজি রেসিপি দেখাচ্ছি, আশা করি সকলের ভালো লাগবে। এবং সকালে বা দুপুরে যদি আমরা এই রেসিপিটা করে রাখি সহজে এবং অল্প সময়ে, তাহলে অনেকটা আমাদের জন্য ভালো হবে। সকাল থেকে রাত সন্ধ্যা পর্যন্ত গৃহিণীদের অনেক কাজ থাকে। তো এই রেসিপিটি যদি সহজে রান্না করে রাখা যায় তাহলে সারাদিনের জন্য আমরা নিশ্চিন্তে অন্যান্য কাজ করতে পারবো এবং পরিবারের অন্যান্য সদস্যের জন্য একটা ভালো খাবার রেডি হয়ে যাবে। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংস এবং চিংড়ি মাছ একসাথে দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ ভেজে নেব, 2 থেকে 3 মিনিট আমি এটা ভেজে নেব প্রথমে।
আমার মাংসটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ গাজর কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি গাজরটা দিয়ে দেব। এখানে হাফ কাপ মতো বরবটি আছে, এটাও আমি এখন দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 3টি পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। এখানে 5 থেকে 6টি কাঁচামরিচ আছে, এটাও আমি এইভাবে কেটে নিয়েছি এভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলা। তারপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাশনাট, ভাজা ক্যাশনাট। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশগুলা। ভিউয়ার্স, সবগুলা একসাথে আমি কিছুক্ষণ ভেজে নেব। আমি আরেকটু লবণ অ্যাড করে দিব, যেহেতু আমি এখানে বরবটি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, এই জন্য আমাকে সামান্য একটু লবণ অ্যাড করে দিতে হবে। লবণটা স্বাদ মতো, যে যেমনটা পছন্দ করবেন ঠিক তেমনভাবেই লবণটা দেবেন। তো আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে ভাজা হয়ে গেছে। এখন আমি রাইসটা অ্যাড করে দিব। তো এই রাইসটা আমি আগে থেকে 80% ফুটিয়ে নিয়েছিলাম, রান্না করে রেখেছিলাম। এখন আমি রাইসটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 কৌটো রাইস রান্না করে রেখেছিলাম, তো এখন আমি অ্যাড করে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি রাইস কতটুকু নিয়েছিলাম আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে আমি 250 গ্রাম রাইস আগে থেকে একটু রান্না করে 80% রান্না করে রেখে দিয়েছিলাম। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে দিচ্ছি। আমি সব শেষে সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়ো মিক্স করে দিচ্ছি। আমি রাইসটা রান্না করার সময় সামান্য রাইসের পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, এজন্য এখন আমার এই রাইসের জন্য আলাদা করে কোনো লবণ দিতে হবে না। তো এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভাজা এবং রাইস দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। ভিউয়ার্স, আমার fried rice already complete. এখন আমি পরিবেশন করতে যাব।
ভিউয়ার্স, হয়ে গেল আমার ইজি রেসিপি fried rice. তো আশা করি ঈদের দিন সকালবেলা গৃহিণীদের জন্য খুবই একটি ইজি রেসিপি হবে এবং এটা সকালে নাস্তা হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। তো আশা করি আপনারা সবাই ট্রাই করবেন এবং খুব স্বাদ হবে, ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনারা সাথে থাকবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।